খুবই অসাধারণ পাইলট ছিলেন। সাইফুল আজম সাহেব নামে একজন অসাধারণ পাইলট ছিলেন, যিনি মধ্যপ্রাচ্যে আপনার সিক্সটি সেভেনের যুদ্ধে অসাধারণ বৈমানিক যে এক্সপার্টিস তিনি সেখানে শো করেছেন এবং ইসরায়েলিরা যাকে তাদের এনিমি হিস্ট্রিতে আলোচনাতে বারবার এই আরব যুদ্ধের ইতিহাসে তাকে টেনে নিয়ে এসছে। আমাদের সেক্টর কমান্ডার্সরা যারা ছিলেন, আমাদের এগারোটা সেক্টরে একাত্তরের প্রত্যেকটা কমান্ডারের কমান্ডিং এর দায়িত্বে ছিলেন, মিলিটারি ফোর্সেস অফিসাররা ছিলেন। এবং যদিও সারেন্ডার সেরিমনিতে আমাদের সশস্ত্র বাহিনীর রিপ্রেজেন্টেশন ছিল না, তো এত এত অবদানের পরেও তাকে ডিফেম করা, ডিসগ্রেস করার কালচারটা কিন্তু শুরু হয়েছে একাত্তরে ষোলো ডিসেম্বরে, যে যার নেতৃত্বে আমার পুরো সারা বাংলাদেশ যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে, যুদ্ধের ঘোষণা যাদের নেতৃত্বে এসছে, যারা এই কমান্ডিং ফোর্স তৈরি করেছেন, সিভিলিয়ানদেরকে ট্রেন করেছেন, শর্ট কোর্স, লং কোর্স, হাবিজাবির বদলে ক্রাশ কোর্স করেছেন, করে করে মুক্তিযোদ্ধাদেরকে আপনার ট্রেন করেছে। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, আমি অনেক গল্প শুনেছি। তো সেই জায়গাতে আমরা দেখলাম যে ষোলোই ডিসেম্বর থেকেই বাংলাদেশের এই ফোর্সগুলোকে ডিফেম করা এবং ডিসগ্রেস করার একটা কালচার, পার্টিকুলারলি এটাতে নেতৃত্ব দিয়েছে হচ্ছে আওয়ামী লীগ, তার লেসপেন্সার এবং লেফটিস্ট, যার কথা আমার ছোট ভাই রনি বলে গেছে এর আগে। এবং যতবারই আমরা দেখেছি যে বাংলাদেশের এই যে সোকল বাম রাজনীতিক তাত্ত্বিকরা যারা ছিলেন, তারা এটা বয়ান তৈরি করেছেন যেটা কেন থাকবার প্রয়োজন নাই, আর এটার উপরে আমল করা শুরু করেছে হচ্ছে আওয়ামী লীগ। এবং এসেই তারা যেটা করেছে, পিলখানা গণহত্যার নাটক মঞ্চায়িত করেছে। এটা করবার মধ্য দিয়ে আমার সাতান্ন জন অফিসারকে শুধু হত্যা করা হয় না, এই সমস্ত মিলিটারি হিস্ট্রিতে single operation of the day এত অফিসার মারা গেছে বলে আমরা জানি না আমাদের ছোট পড়াশোনাতে। তো সেই যে আমার সভরেন্টিকে কম্প্রোমাইজ করবার যে কালচার শুরু হয়েছে একাত্তর সাল থেকে, সেই কালচারের সবচেয়ে বড় দেনা শোধ করতে হয়েছে আমার আর্ম ফোর্সেসকে, সবচেয়ে বেশি হারে করতে হয়েছে। এবং যেহেতু আমি আপনাদের অফিসার ভাই বোনদের সাথে দফায় দফায় ইনডোর আউটডোর অসংখ্য মিটিং করেছি, আমি যে জুলুমের কথা আপনাদের কাছ থেকে শুনেছি, বোনদের উপরে যে অ্যাবিউজ হয়েছে শুনেছি, ফ্যামিলি ব্রেকআপ করতে বাধ্য করেছে, অনুমতি ছাড়া কেন বিয়ে বিয়ে করবে, এইসব এইসব শুনলাম। এবং খুবই সিলি সিলি রিজন মনে হয়েছে আর কি, যে মনে হয়েছে যে ওকে খায়া ফেলতে হবে, ওর ওকে ডিসমিস করতে হবে, এখন একটা ইয়ে বের করো আর কি, give him a black sheep title so you can kill them off. তো সেই কালো বিড়াল খোঁজার মতো অবস্থা তৈরি হয়েছে।
তো সেখান থেকে আমরা কি করেছি আমাদের জায়গা থেকে, আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে কিন্তু আমরা শুরু থেকে ভোকাল ছিলাম আমাদের জায়গা থেকে। প্রধান উপদেষ্টার সাথে যখন আমাদের মিটিং হয়েছে ইনডোরে যমুনাতে, আমরা চারটা গণতদন্ত কমিশন করবার জন্য প্রধান উপদেষ্টাকে সরাসরি বলেছি। তার ভিতরে প্রথমটা বলেছি যে বাংলাদেশের ইতিহাসের এই যে নৃশংসতম ফ্যাসিবাদী শাসন দেখলাম, তার প্রথম গণহত্যার শিকার হয়েছে হচ্ছে আমাদের আর্মড ফোর্সেস, এবং দুইটা মানে চারটা বাহিনী টেকনিক্যালি আর্মড ফোর্সেসের তিনটা বাহিনী এবং হচ্ছে বিডিআর। আমার স্বাধীনতা সার্বভৌমত্বের চারটা ফোর্সকে একটা সিঙ্গেল অপারেশন দিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে। এবং সেই পঙ্গু করবার পিছনে এখন আমার দেশের বরাতে তো যেগুলো আমরা আগে ইনডোরে জানতাম, এখন তো এটা আমার দেশ এভিডেন্স আকারে প্রকাশ করেছে যে কিভাবে বাহিরের এবং ভিতরকার শক্তি মিলে আওয়ামী লীগের নেতা কর্মীরা কিছু ডিসগ্রেসড মিলিটারি অফিসারকে একসাথে করে নেক্সাস তৈরি করে এই অপারেশনকে অন্য দেশের মতো করে সাজিয়ে প্রস্তুত করেছে। এবং এই বাস্তবতায় যেটা হয়েছে, পরের ষোলো বছরের যে ফ্যাসিবাদী শাসন, সেটা করাটা অনেক সহজ হয়ে গেছে। এবং আমরা দেখেছি যে আমাদের ডিজিএফআই, এনএসআই এর মধ্য দিয়ে র্যাব যে কিলিং মনস্টারে পরিণত হয়েছে, যেখানে আর্ম ফোর্সেসরা লিড দিয়েছে, এবং আমরাও এটার হুমকির মুখে কন্টিনিউয়াসলি ছিলাম, কন্টিনিউয়াস ফোনের থ্রেটের মধ্যে ছিলাম, কন্টিনিউয়াসলি এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, বাড়ির সামনে পিছনে ঝামেলা, এগুলো থ্রেটের মধ্যে ছিলাম এই ফ্যাসিবাদী আন্দোলনের সময় যখন আমরা রাস্তায় ছিলাম। তো সেই জায়গাতে আর্মড ফোর্সেস দুর্বল হওয়ার সাথে আমার শুধু একটা ফোর্স দুর্বল হওয়ার প্রশ্ন জড়িত না, এটার সাথে আমার আমার সভারেন্টি, আমার আমার ফ্রিডম, আমার ডেমোক্রেসি, আমার রুল অফ ল, আমার গভর্নেন্স, আমার পলিটিক্যাল স্ট্রাগল, প্রত্যেকটা স্ট্রাগলের সাথে এই লড়াইটা জড়িয়ে গেছে। এবং জড়িয়ে গেছে বলেই বলেই আমরা দেখলাম যে তারেক আহমদ সিদ্দিকের মতো একটা কিলার মনস্টারকে এইখানে দায়িত্ব দেওয়া হয়েছে এই ফোর্সগুলোকে কিভাবে ডিস্টেবিলাইজ করে দেওয়া যায়, এবং কত সিলি সিলি রিজনে করেছে। হিজবুত তাহরির বের করা, জামাত বের করা, শিবির বের করা, দাড়িওয়ালা বড় দাড়ি কেন রেখেছে, টাকনুর উপরে কাপড় কেন পরে, এত অল্প বয়সে কেন হজ করতে গেছে। মানে আমি আশ্চর্য হয়েছি যখন অফিসারদের এইসব বক্তব্য শুনেছি, আমাদের বোনদেরকে যে সকল কারণ বলেছে। এবং পিএনজি, মানে এটা তো বুঝতামই না, মানে আপনাদের ব্যাখ্যা করবার আগে আর কি, যে ফোর্সেস এক কাপড়ে বাড়ি চলে গেছে, তাদেরকে পেনশন দেওয়া হয় নাই, বেতন দেওয়া হয় নাই, তাদের যে আবাসন সুযোগ সুবিধা পাওয়া, তারপরে হচ্ছে তাদের যে হাসপাতাল সুযোগ সুবিধা পাওয়া।